নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন recipe. দেখতেই পাচ্ছেন ঘরে কয়েকটা ফুলকপি ছিল, ফেলে না দিয়ে ফুলকপিটা দিয়ে একটা মজাদার recipe বানিয়ে ফেললেই হয়। তাহলে চলুন আমি কি recipe বানাই সেটা আপনাদের দেখাতে থাকি আর আপনারাও দেখতে থাকুন। আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন। আর আমি ফুলকপিটা ভাপ দিয়েছি যাতে কোনো পোকামাকড় না থাকে এই কারণে। গরম ফুলকপিগুলো আমি এখন তুলে নেব স্ট্রেনারের সাহায্যে, আর তারপরে দেন এটাকে ঠান্ডা করে নিয়ে আমি গ্রেট করে নেব। তাহলে চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের সুন্দর হাত দিয়ে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখে নিন কি কি আছে। ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর আছে ফুলকপি কুচি। এবার আমি তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দেবো। তার আগে অবশ্যই কড়াই গরম হতে হবে আর তেল গরম হতে হবে। এবার জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু দেব আদা কুচি আর রসুন কুচি, যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আর ফ্লেভারটা ভালো আসলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আপনাদের ঘরে যদি হিং থাকে তো গরম তেলে সামান্য একটু হিং দিয়ে দেবেন, হাফ টিস্পুন মতো দেবেন, তাহলে খেতে আরও টেস্ট হবে। আমার এই আদা আর রসুনের কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু ফুলকপির কুচিগুলো দিয়ে দেবো। গেটারে ঘষা যে ফুলকপিগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আর এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু আমি সেদ্ধ করার সময় সামান্য একটু দিয়েছিলাম তাই এখন সামান্য দেবো। আর এতে দিচ্ছি লঙ্কা কুচি। এখন আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর লবণ দিয়ে দিলাম দেন আবারও। আর এখন দেব হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দেবো, বেশি দেবো না, পুরের মধ্যে যাবে যেহেতু। আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এবার আমি জাস্ট আরেকটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা। যাই হোক, এবার আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা কুচি, বেশ খানিকটা দিয়ে দিলাম কিন্তু শীতকালে ধনে পাতা কুচি না হলে কিন্তু জমে না। আর ফুলকপিটা দেখবেন ধনে পাতা কুচিতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি এবার এটায় সামান্য একটু জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো বেশ খানিকক্ষণ, যাতে করে এগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর তার কিছুক্ষণ পর ঠান্ডা করতে দিয়ে দেবো। তাহলে চলুন, যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ময়দাটা ভালো করে মেখে নিই। ময়দার মধ্যে আমি লবণ দিয়েছি, চিনি দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে মেখে নিচ্ছি। আমার ময়দা মাখা হয়ে গেছে বন্ধুরা। আমি এখন এটা থেকে চারটে ডো কেটে নেব। ডোগুলো একটু বড় বড় হবে, যেহেতু এটা পুর ভরা পরোটা হবে সেহেতু ডো বড় বড় করতে হবে। এই দেখুন আমি বড় বড় করে ডো কেটে নিয়েছি। এখন আমি এই ডোর ভেতর কি করে পুর ভরতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের একটা টিপস বলে দিই, আপনারা যখন ডোটা গোল করবেন তখন কিন্তু একটু হাতে শুকনো ময়দা নিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা ভালো গোল হবে আর ভেতরে পুরটা কিন্তু ভালোভাবে দেওয়া যাবে। এখন আমি পুরের চারিদিকটা ভালোভাবে সিল করে দেবো যাতে করে চারিদিক না ফাটে, আর ঠিক এইভাবে ট্যাপ ট্যাপ করে চারিদিকে র্যাপ করে দেবো। আর দেন এটাকে ভালোভাবে প্রেস করব, প্রেস করে এটাকে গোল করে চেপে চেপে চারিদিকে চেপে দেবো যাতে করে পুরটা চারিদিকে যেতে পারে। খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি এইভাবে আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি। হ্যাঁ, এইভাবে পুরটা ভরে নেবেন, নিয়ে পুরের মুখে চারিদিকটা ভালোভাবে সিল করে দেবেন। তারপরে চেপে চেপে চারিদিকটা আটকে দেবেন যাতে পরোটার চারিদিকে পুরটা যায়। আমি এবার এটা ভালোভাবে বেলে নেব। আর এটা কিন্তু একটু মোটা মোটা হবে, পাতলা হবে না, তাহলে পুর চারিদিকে ছড়িয়ে যাবে। আর এই পরোটাগুলো একটু মোটা মোটা ধরনের হয়। এখন আমি চাটু গরম করে নিয়েছি, লোহার চাটু নিয়েছি যাতে ভালো হয় পরোটাটা। আর এখন আমি দুদিক সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে আমি এখন তেল দিয়ে দেবো। আমি কিছু করেছি রিফাইন তেলে, কিছু করেছি ঘিয়ে। যারা ঘি খান তারা ঘি দিয়ে করবেন বা ডালডা দিয়ে করবেন, খুব ভালো লাগে দেখতেও আর ফ্লেভারটাও খুব ভালো আসে। আমার পরোটা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দাদাভাই কিন্তু শুধু শুধুই পরোটা খেয়ে নিচ্ছে, এত সুন্দর টেস্ট হয়েছে বলার মতো না। বাচ্চারা খেলে ঝালটা একটু কম দেবেন বন্ধুরা। তাহলে ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।